বলেছেন, তোমার জীবনে যখন দুঃখ আসবে, তুমি দুঃখটা তোমার তকদিরে লেখা ছিল, এটা তুমি বিশ্বাস করতে পারবা না। তুমি যদি তোমার তকদিরের ভালো মন্দ, ভালোটা তুমি বেছে নিলা, ভালোটার সময় তুমি আনন্দিত হলা, ভালোটার সময় তুমি খুব বেশি মজা করলা, কিন্তু দুঃখ যখন আসলো তুমি এটা মানতে পারলা না। আল্লাহর হাবিব একবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, তুমি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি যাকাত দাও, তোমার এই স্বর্ণ যাকাত কবুল হবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? মানে ইমানটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্ব দিয়ে আপনাকে ইমানটা মজবুত করে ধরে রাখতে হবে। মানে কি বলা হয়েছে, আপনার জীবনে যখন সুখ পাইলেন, আপনি হাসলেন, আনন্দ করলেন, হ্যাঁ এটা আমার কপালে ছিল, এটাই জন্য পাইছি। কিন্তু যখন দুঃখ আসলো, আপনি এই দুঃখের সময়টাকে মেনে নিতে পারলেন না। এই জন্য নবী বলেছেন, তকদিরকে যদি বিশ্বাস করতে না পারো, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি যাকাত দাও, এই স্বর্ণ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। অথচ হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন, পৃথিবীতে দুই দলের সাথে, দুই ব্যক্তির সাথে বন্ধু কম্পিটিশন করা যায়, আর বাকিগুলো সম্পর্কে নবী বলেননি। বন্ধুরে আমার, একটা হলো সুশিক্ষিত মানুষ যিনি শিক্ষার আলো ছড়িয়ে দেয়, আরেকজন হলো দানবীর যিনি হালাল পথে উপার্জন করে, আল্লাহর পথে ব্যয় করে। ওই দুই ব্যক্তির সাথে তোমরা কম্পিটিশন করো, আর কারো সাথে কম্পিটিশন করো না। দেখেন, কিন্তু ইমানটা যদি টেকসই না থাকে, আপনার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যাকাত দিলেও কবুল হবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। আপনারা মদিনাতুল মুনাওয়ারায় গেছেন কিনা কেউ? হজে গেছিলেন কেউ? এখানে আসেননি কেউ? আপনি গেছেন? এই যে মদিনাতুল মুনাওয়ারা রাসূলের রওজা মুবারকের চতুর্দিকে দেখেছেন, এই যে পাইছি, রাসূলের রওজা মুবারকের চতুর্দিকে বড় বড় পাহাড়গুলো দেখছেননি? এই সবগুলো হলো উহুদ পাহাড়। বন্ধু, ওই বড় বড় পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আপনি যাকাত দেন, আপনার এই স্বর্ণ যাকাত কবুল হবে না, যদি আপনার ইমানটা স্ট্রং না থাকে। বলে, হুজুর এখানে আসলেন কেন? আজকে আমি আমার নবীর মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে আলোচনা করব। কি নিয়ে? সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে আলোচনা করব। রাসূলকে যারা মর্যাদার দিক দিয়ে একেবারে এত বেশি উপরে রেখেছেন, তারা হলো 100% ইমানদার। আর যারা ইচ্ছে করে নবীর সম্মানকে ক্ষুণ্ণ করে, নামাইতে নামাইতে নিজের মতো করে বানায় নেয়, তারাই হলো বন্ধু মুনাফিক। কথা বলেন না কেন? আমাদের মাঝে এরকম আছে না যে নবী আমাদের মতো বলে? আপনারা শুনছেন কিনা জানি না, আমি দেখেছি বন্ধু, নবীকে আমাদের মতো বলতে থাকে। আজ থেকে 1500 বছর আগে আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো?
কবে বলেছেন? আজ থেকে 1500 বছর আগে বন্ধু নবী বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আজও পর্যন্ত কেউ হাত তোলে নাই। তার মানে নবী সম্মানের দিক দিয়ে সবচেয়ে বড় উপরে, ঠিক কিনা বলেন? আমি এই জন্য ছোট্ট একটা আয়াত নিয়েছি পবিত্র কালামে হাকিম থেকে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব বন্ধু, আমি আপনাকে সমস্ত সৃষ্টির জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। এখানে আপনাদেরকে আমি কি বুঝাইতে চাই আপনার একটু বুঝতে হবে, কিন্তু আমি নবীর মর্যাদা নিয়ে আলোচনা করব। কারণ ঈমান দুর্বল, ঈমান না থাকার কারণে নবীকে নামাইতে নামাইতে আমাদের কাতারে নিয়ে এসেছেন। জোরে জোরে বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আমার নবী, আল্লাহ আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী সরকারে মদিনা সম্পর্কে আমার আল্লাহ ডেকে ডেকে বলেছেন, এ ঈমানদারেরা, তোমরা কখনো আমার হাবিবের কণ্ঠস্বরের ওপর কণ্ঠস্বর উঁচু করো না। তার মানে হলো আমরা একজন আরেকজনকে সম্বোধন করে যেইভাবে কথা বলি, আল্লাহ বলেছে ইমানদারগণ, তোমরা কখনো আমার হাবিবের ক্ষেত্রে কথা বলার সময় এইভাবে সম্বোধন করে কথা বলো না। জোরে জোরে সুবহানাল্লাহ। এই বিষয়টা কি আপনাদের মন মতো কিনা? যুবক ভাইরা তোমরা বলো, এই বিষয়টা কি তোমাদের মন মতো? এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার দরকার আছে না নাই? কারণ এই বর্তমান জামানায় আমল নিয়ে কোনো তর্ক নাই, আমল নিয়ে কোনো বিতর্ক নাই, আমল নিয়ে কোনো ঝগড়াঝাটি নাই। যত ঝগড়া হলো শুধু আমার আমার আপনার নবীকে নিয়ে। এই জন্য বন্ধু, আমার নবী ঝগড়ার জিনিস না, আমার নবী হলো সমাধানের জিনিস। আমার নবী বন্ধু কিয়ামত নয়, মুমিনের জন্য নিয়ামত। আমি আপনাদেরকে বুঝাইতে চাই বন্ধু, ইমানদারদেরকে ডাকে ডেকে আল্লাহ বলেছেন, আমিও ইমানদার ভাই বোনদেরকে ডেকে ডেকে বলবো, যাদের সিনায় আল্লাহ ইমানের বীজ বপন করে দিয়েছে তাদের কাছে মধুর চাইতে বেশি মিষ্টি লাগবে। মুনাফিক মার্কা মুসলমান যারা, তাদের কাছে কখনোই ভালো লাগবে না। কারণ বন্ধুরে আমার, এখানে কি আপনারা নবীর সম্মান মর্যাদা বুঝতে পান কিনা? কথা বলার ক্ষেত্রে তোমরা একজন আরেকজনের সাথে, একে অপরের সাথে যেমনি ভাবে কথা বলো, একজন আরেকজনের সাথে নন স্টপলি স্পিকিং যেমনি করো, আমার হাবিবের শানে তোমরা এমন ভাবে করো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার স্মরণকে, জিকিরকে উচ্চ মর্যাদা দান করেছি।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের কাছে ভালো লাগে তো? বন্ধু, এই আলোচনাগুলো আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ বর্তমান সময়ে আমি আপনাদেরকে বলবো, নবীর মর্যাদা, নবীকে সম্মান করা, নবীর আহলে বাইত, নবীর পরিবারকে সম্মান করা, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমরা উম্মত হিসাবে, মুমিন হিসাবে আমাদের জন্য ফরজ। যারা নবীকে সম্মান করা, নবীকে উচ্চ মর্যাদা দান করা, নবীর পরিবারকে সম্মান করা যারা ফরজ মনে করে তারাই ইমানদার। যারা নবীকে সম্মান করার প্রয়োজন মনে করে না, তারাই হলো মুনাফিক, মুনাফিক। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু একবারে চমৎকার ভাবে আমাদেরকে সাবধান করেছেন। কথা বলার সময় তোমরা একজন আরেকজনের সাথে যেমনি কথা বলো, আমার হাবিবের সম্বন্ধে তোমরা এমন ভাবে কথা বলো না, সাবধান থাকো বন্ধু। আমি আপনাদেরকে বলতে চাই, কথার দ্বারা এবং অন্তরের চিন্তা দ্বারা নবীর শান মানকে ছোট করা, নবীর ইজ্জতের চাদর ধরে টান ধরা, এটা 100% কুফুরি, কুফুরি, কুফুরি। জোরে জোরে নাউজুবিল্লাহ।